এই যুবক, ও যুবক, তুমি কেন নামাজ পড়ো না? কিসের কারণে তুমি নামাজ পড়ো না? কির কারণে নামাজ পড়ো না? ও ব্যবসায়ী, তুমি কোটি কোটি টাকার মালিক, তুমি দশটা ডলারের মালিক, তুমি একটা ডলারের মালিক। এক সপ্তাহ পর আল্লাহ তোমাকে দুই লাখ টাকা দেয়, দশ লাখ টাকা দেয়, বিশ লাখ টাকা দেয়। এই টাকা তো তোমার আপন নয়, এই ডলার তো তোমার আপন নয়, তোমার মা তোমার আপন নয়, তোমার বাবা তোমার আপন নয়, তোমার আত্মীয় তোমার আপন নয়। যিনি আপন, যিনি আপন, যিনি আপন, তিনি এখনো শুয়ে শুয়ে রওজার মধ্যে কাঁদতেছে। যিনি হচ্ছে রহমতুল লিল আলামিন হাবিব আকরাম। সবাই জোরে বলো, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। সবাই বলো, আমরা নবী দেখতে চাই কি চাই না? আর একটু আওয়াজ হবে, প্রেম হবে, নবী দেখতে চাই কি চাই না? নবী কি রওজা ভিতরে কি মরা না জিন্দা? এখনো আমাদেরকে দেখে কি দেখে না? নবী কি নামাজের কথা বলেন নেই? বলেন, নবীজি নামাজের কথা বলছেন কিনা? আল্লাহ বলে আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, তিরাশি বিরাশি বার বলেছেন। আল্লাহ বলেছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমার টাকা তোমার জন্য মিথ্যা, এই তোমার কোট, তোমার মামলার, তোমার রুমাল, তোমার ঘর, তোমার পালং, তোমার বালাখানা, সব তোমার পর, সব তোমার পর, কেউ আপন নয়, কেউ আপন নয়। হাসরের ময়দানে তোমার হাত তোমার বিরোধী বলবে, আল্লাহ রে, সে কোরআন শরীফে হাত না দিয়ে সে তাস খেলেছে, সে হাত না দিয়ে সে জুয়া খেলেছে, সে ইয়াবা পান করেছে, বাবা পান করেছে, মদ পান করেছে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি মিথ্যা বললে তোমার জবানও তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার পা তোমার বিরুদ্ধে কথা বলবে। তুমি যখন আসামি হয়ে যাবে, আল্লাহর আদালতে তোমার আর কোনো দরজা থাকবে না। দয়াল নবী চিৎকার দিয়ে বলবে, আল্লাহ, এই মানুষটা তো জীবন একটা বার মিলাদুন নবী মাহফিলে বসেছিল, সেখানে বসে বসে তওবা করেছিল। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, আমি নবী তোমার কাছে সুপারিশ করছি, আমার উম্মতের গুনাহটা তুমি মাফ করে দাও। বলো নবী উম্মতের গুনাহ মাফ চাই কি চায় না? এখন উম্মতের জন্য কাঁদে কি কাঁদে না? এ মুশকিলের যুবক, সুন্দর করে বলো, আমরা এখন থেকে নামাজ রোজা চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি না? মা বাবার খেদমত চাই কিনা? কোরআনের তেলাওয়াত চাই কিনা? একে অপরকে সালাম দিতে চাই কিনা? আমরা কোরআন শরীফ বেশি বেশি পড়তে চাই কিনা? উচ্চ স্বরে কয়েকবার বলো আল্লাহু আকবার, আরো জোরে, মহব্বতে। সবাই একটু জোরে জোরে বলো, মনে বড় আশা। এদিকে একটু আওয়াজ কম হয়, সবাই একবার বলবেন মনে বড়।
মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। আল্লাহ মক্কাওয়ালা আমায় মনে বড় আশা।
Rose T V Islamic, qualityful Islamic production.
মা ফাতেমাকে প্রশ্ন করা হলো, আপনি এই কারবালার জমিনে এসে কারবালার বিশাল ময়দানের মাঝখানে আপনার কাপড়ের আঁচলটা কোমরের মধ্যে বেঁধে এক আঁচল দিয়ে তিনি কারবালার মাটি তিনি পরিষ্কার করতেছেন, কারবালার মাটি পরিষ্কার করতেছেন, কারবালার মাটির মধ্যে কণা বালু সব কিছু সরাচ্ছেন। আল্লাহর ওলি প্রশ্ন করে বসলেন, কেন আপনি কষ্ট করতেছেন? আপনারা কি জানেন না এই কারবালা প্রান্তের মধ্যে আমার পুত্র ইমাম হুসাইন আল্লাহর জন্য শহীদ হবেন, বাচ্চার গায়ে যেন কণা কংক্রিট না লাগে, আমি মা কবর থেকে সে জায়গাটা পরিষ্কার করে দিলাম। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার, আরো জোরে বল, আল্লাহু আকবার। খাতুন জান্নাত ফাতেমা যুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার জমিনে তিনি তিনি রাতুল কুলুব, এই কিতাবটা খুলে দেখুন, আল্লাহর নবীর কন্যা খাতুন জান্নাত ফাতেমা যুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার জমিনে এসেছেন। তাহলে বুঝে গেল মা যদিও আগে ইন্তেকাল করেছেন, কারবালার জমিনে সন্তানের শহীদের সময় তিনি আসতে পারেন। আমার সুন্নি ভাইয়েরা, পুত্রকে যদি বালুকণার থেকে রক্ষা করার জন্য মা যদি কবর থেকে আসতে পারেন, ও সুন্নি ভাইয়েরা, আমার প্রিয় নবী আসার ক্ষমতা আছে কিনা? আরো জোরে আছে কিনা? আজকের মাহফিলে নবী আছে কিনা? বিশ্বাস হয় কিনা? এই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? সুবহানাল্লাহ। সবাই একটু জোরে জোরে বলবেন, মনে বড় আশা ছিল যাব মদিনা। আর একটু জোরে বলবেন, মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা বলেন, মক্কা আমায় তুমি দেখা দাও, মক্কাওয়ালা আমায় তুমি। মনে বড় আশা ছিল যাব। একটু জোরে জোরে বলেন, ইমানটা মজবুত হয়ে যাক। মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। সুবহানাল্লাহ বলেন। আমরা মউতের সময় নবী চাই কি চাই না? কবরের ভিতরে নবী চাই কিনা? ফুলসিরাতের কিনারা নবী চাই কিনা? হাসরের ময়দানে চাই কিনা? বলুন, মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কা আমায় তুমি দেখা। মনে বড় আশা ছিল যাব। আমার ভাইরা, ও সুন্নি ভাইরা, জাতীয় মসজিদ জমিয়তুল ফালার এই চট্টগ্রাম জাতীয় মসজিদে দু হাজার নয় দশ দিন ব্যাপী সময় দেয় কারবালার মাহফিলের ষষ্ঠ দিবসের আমার সুন্নি ভাইয়েরা, তেইশতম মাহফিলের ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমার নবী তিনি কেমন নবী? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কারবালার ময়দানের দিকে যাচ্ছেন, মদিনাতুল মুনাওয়ারার দিকে ফিরে ফিরে চোখের পানি ফেলে ফেলে বলেন, আখিরি সালাম লো ও হে নানা জান, তোমারই হোসেন যায় কারবালা ময়দান। সবাই বলুন, আখিরি সালাম লো, আখিরি সালাম লো ও হে নানা, তোমারি হোসেন যায়। আর একটু আওয়াজ, তোমারি হোসেন যায়।
দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, একটা হাতও যেন বাকি না থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলো আমরা কবরে নবী দেখতে চাই কি চাই না? কবরে নবী আসবে কি আসবে না? আমার নবীর নূর না মাটি? বলো আমার নবীর নূর না মাটি? নবী ইলমে গায়েব জানে কি জানে না? নবী হাজির নাজির হতে পারে কি পারে না? নবীকে হাজির নাজির হওয়ার ক্ষমতা দিছে কে? ইলমে গায়েবের শিক্ষা দিয়েছেন কে? নূর বানাইছেন কে? এবার চিৎকার দিয়ে বলো, নবীর বন্ধুর নাম কি?
আল্লাহ। বলো নবীর বন্ধুর নাম, নবীর দোস্তের নাম, উচ্চ স্বরে বলো মারহাবা। কারণ প্রতিটি মানুষের লাশ যখন কবরে শোয়ানো হয়, হে ফটিকছড়িবাসী, এই থানায় নয়, শুধু টেকনাফ থেকে তেতুলিয়া নয়, এশিয়ার থেকে ইউরোপ নয়, সারা পৃথিবীর বুকে যখন একজন মানুষকে সাদা কাপড়ে প্যাকেট করে কবরের পশ্চিম পাড়ে যখন নিয়ে যায়, তখন এই কথাই বলা হয়, নেওয়ার আগে চার কাঁধে আত্মীয় স্বজন, ছেলে বাবার লাশ, বাবা ছেলের লাশ, ভাই ভাইয়ের লাশ কাঁধের মধ্যে নিয়ে একটা কথা বলে, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী। বলো তিনবার আল্লাহু মুহাম্মদ নবী, আবার বলো আল্লাহু, এটা আওয়াজ হবে আল্লাহু মুহাম্মদ। বলো এই স্লোগান আপনাদের দেশে আছে কিনা? যখন তুমি মৃত্যু হয়ে যাবে, ইমাম তখন থাকবে না, বক্তা তখন থাকবে না, টিচার তখন থাকবে না, বড় বড় আল্লামা থাকবে না, বড় বড় হুজুর থাকবে না। তুমি মৃত্যু দেহ তুমি প্যাকেট হয়ে যাবে। তুমি চিৎকার দিয়ে বলবে, সন্তান আমারে কবরে নিও না, জানাজা নিও না, এমন একটা কবরে নিচ্ছ যেখানে ঘর আছে জানালা নাই, যেখানে ঘর আছে দরজা নাই, যেখানে ব্যক্তি যাব সাথী নাই। আল্লাহর নবী চিৎকার দিয়ে বলবে, উম্মত, ওই যে ফটিকছড়ি থানার, ওই যে ফটিকছড়ি থানার, তুমি কি গেলাম কাঞ্চননগর শেয়ারপাড়া বিশতম মাহফিলে ইয়া রাসূলুল্লাহ বলে বলে হাত তুলেছিলে। দেখো বাবার দিক সব আত্মীয় রয়ে গেল, নানার দিক সব আত্মীয় রয়ে গেল, তুমি চোখটা খুলে দেখো, তোমার লাশটা কবরে আমি গ্রহণ করার জন্য আমি রাসূল হাজির হয়ে গেলাম। বলো ইয়া রাসূলুল্লাহ। ও মুরব্বীরা আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ।
বলো কবরে নবী আসবে কি আসবে না? কবরে নবীকে পাঠাই দেওয়ার ক্ষমতা কার? এই ক্ষমতা কি দিবে না দিয়ে রাখছে? আল্লাহ। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ভাই, আত্মীয় স্বজন কবরের পশ্চিম পাড়ে আসবে, খাট থেকে তোমার লাশটা নিবে। ইমাম সাহেব বলবে, হুজুর বলবে, সুন্দর করে লাশকে তিনজনে কোলে নাও, তিনজনে কোলে নাও। লাস্টে যখন ওই খাট থেকে তিনজন নেবে, তিনজনের ছয় হাত, আবার তিনজন কবর নামবে, ওই তিনজনের ছয় হাত। এখানে উপরে ছয় হাত, কবরের ভিতরে তিনজনের কয় হাত? ছয় ছয় কত? বারো হাতের লেনদেন হবে রে ভাই, বারো হাতের লেনদেন হবে। ও আমার যুবক বাবারা, যারা আজকের মাহফিল করেছো, যারা মাহফিল করতেছো, টাকা দিচ্ছ, পয়সা দিচ্ছ, তাবারক করতেছো, জিকির করতেছো, স্টেজ সাজিয়েছো, আমার নবীর মাহফিলকে তুমি সাজিয়েছো, তুমি বড় উত্তম সওয়াব করেছো। যখন তিনজন ছয় হাত তোমাকে ডাউনের দিকে, কবরের দিকে দিবে, মিনহা খালাকনাকুম,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। উচ্চ স্বরে বল আল্লাহু আকবার। তুমি চৌধুরী সাহেবের লাশ, তুমি পাটোয়ারি সাহেবের লাশ, তুমি মিয়াজি সাহেবের লাশ, তুমি সর্দার সাহেবের লাশ যখন কবরের পাড় থেকে এমনি এমনি দিবে, তুমি চিৎকার দিবে, আসমান জমিন তোমার আওয়াজ শুনবে, কিন্তু কবর যারা দিবে তারা আওয়াজ শুনবে না। তোমার ভাই আওয়াজ শুনবে না। তোমার বাবার তুমি ডাক দিয়ে বলবে, বাবা, ও বাবা, আমার এই চাপা মাটির মধ্যে আপনি দিচ্ছেন, আমি যে চিৎকার দিচ্ছি আপনি কি শুনেন না? ওই মুহূর্তে নবীজি বলবে, নূর নবী বলবে, হাবিব আকরাম বলবে, যিনি রওজা মুবারকে জিন্দা, তিনি ডাক দিয়ে বলবে, উম্মত কাঁদিস না, কাঁদিস না, চোখটা খুলে দেখ, এই বারো জনের লেনদেনের আগে আমার নূরানি হাতটা দিয়া তোমাকে আমার কোলের মধ্যে আমি স্থান দিয়ে দেব। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, একটা হাতও যেন বাকি না থাকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলো আমরা কবরে নবী দেখতে চাই কি চাই না? কবরে নবী আসবে কি আসবে না? আমার নবীর নূর না মাটি? বলো আমার নবীর নূর না মাটি? নবী ইলমে গায়েব জানে কি জানে না? নবী হাজির নাজির হতে পারে কি পারে না? নবীকে হাজির নাজির হওয়ার ক্ষমতা দিছে কে? ইলমে গায়েবের শিক্ষা দিয়েছেন কে? নূর বানাইছেন কে? এবার চিৎকার দিয়ে বলো নবীর বন্ধুর নাম কি? আল্লাহ। বলো নবীর বন্ধুর নাম, নবীর দোস্তের নাম। উচ্চ স্বরে বলো মারহাবা। নবীজি বলেছেন আনা হাবিবুল্লাহ, আনা, এই সাহস, এই কথা বলার অধিকার কার? রাসূল বলেন আনা, আমি হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত। আবার নবী বলেন আনা মেরাজুল্লাহ। হ্যাঁ সুন্নি জগৎ, আমি নবী হচ্ছে আল্লাহ দেখার আয়না। বলো আমি, আমার নবী হচ্ছে আল্লাহ দেখা। একটু জোরে বলো না, নবী হচ্ছে আল্লাহ দেখা। আর তুই জাহান্নামী বলিস নবী আমার মতো মানুষ। কিরে ভাই, তুই টাইটেলও পড়লি, দৌড়াও করলি, দুর্ঘটনা কেন করলি? আমার জন্মের মধ্যে দোষ। বাস বাস, আমি কোনো নাম ধরিনি, যদি কেউ প্রতিবাদ করে মনে করো এটার জন্মের মধ্যে দোষ। আফসুস, আমি ওই দিন দেখেছি বঙ্গবন্ধু গৌসবাগের মাজার জিয়ারত করেছে।
এগুলি ইতিহাস। আর আজকে অনেকে আওয়ামী লীগকে মিসগাইড করছেন, সরকার দলগুলোকে মিসগাইড করছেন। একদিন জবাব দিতে হবে আল্লাহর আদালতে, সেই দিন বেশি দূর নয়। যারা নবী ওলির শত্রু তারা অবশ্যই একদিন আযাবের সম্মুখীন হতে হবে, ঠিক কিনা? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হক। যারা ওলিদের বিরোধী করে তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ করবে।